বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, TAFE 45DI, TAFE 45DI গাড়িটা শোরুমে ধরা গাড়ি। TAFE 45DI 47 horse পাওয়ারের গাড়ি। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই। 2021 সালের মডেল, 21 সালের মডেল, 2000। গাড়িটার সাথে একটি মাস্কিউ রোটার আছে, রোটারটিও গাড়ির সাথে নেওয়া, দেখতেই পারছেন। মাস্কিউ 48 ব্লেডের রোটার আছে গাড়ির সাথে। রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও TAFE 45DI। তো তার সাথে মাস্কিউ রোটার আছে, দেখেন 48 ব্লেডের মাস্কিউ রোটার আছে। এই গাড়িটাও বিক্রি করা হবে। তো সবগুলো গাড়ি কিন্তু শোরুমে ধরা আছে। এই গাড়িটা কিন্তু আনটাচের গাড়ি, আনটাচ অবস্থায় আছে বলতে গেলে। যারা কিনা শোরুম থেকে প্যাকেট গাড়ি খুঁজতেছেন, তারাই এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা একদম বলতে গেলে প্যাকেট। এই যে দেখেন, এখন পর্যন্ত রাবারগুলোই ক্ষয় হয় নাই। মাত্র 800 ঘন্টা চলছে গাড়িটা। এই গাড়িটা মাত্র 800 ঘন্টা চলছে। তো গাড়িটা আপনারা পুরোটা দেখেন, ভিডিওটা না টেনে স্কিপ না করে গাড়িটা দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন গাড়িটা কি কন্ডিশনে, কত টাকার মাল, কি লেনদেন, সব কিছু আপনারা দেখতে পারবেন। তো গাড়ির সাথে সামনে চাকাগুলো অরিজিনাল, অরিজিনাল 6/16। দেখেন, এখন পর্যন্ত এই গাড়িটাতে কোনো হাত দেওয়া পড়ে নাই, আনটাচ অবস্থায় আছে। যারা নতুন গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটাও কিন্তু নতুন, একদম নতুনের মতো গাড়ি। যারা কিনা নতুন গাড়ি খুঁজতেছেন অল্প টাকায়, অল্প বাজেটে যারা নতুন গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা নিতে পারেন। যারা কিনা স্বল্প পুঁজি, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা TAFE 45DI, 25 সালের শুরুতে নেওয়া, বলতে গেলে 25 সালের শুরুতে নেওয়া গাড়িটা। গাড়িটা বর্তমানে কুমিল্লা শোরুমে ধরা আছে। যারা কিনা নতুন গাড়ি খুঁজতেছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো একসাথে অনেকগুলো গাড়ি আছে। এই যে দেখেন, গাড়িটা দেখেন আপনারা, আপনাদেরকে আমি দেখাইতেছি, আপনারা দেখেন গাড়িটা। তো গাড়িটা অবশ্যই আমি দাম বলতে পারলাম না আপনাদের মাঝে, দাম বলতে পারলাম না, কারণ দাম জানতে হলে আপনারা অবশ্যই শোরুম কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে আরও একটা প্যাকেট অবস্থায় গাড়ি আছে, এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও আপনার 700 ঘন্টা চলছে, এই গাড়িটা 700 ঘন্টা চলছে। এই গাড়িটাও দেখতে পারেন, একসাথে অনেকগুলো গাড়ি আছে। এই যে দেখেন, 700 ঘন্টা চলা গাড়ি, মাস্কি রোটার সহ। এই যে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা 2024 সালের গাড়ি। এই যে এই গাড়িটা 2024 সালের গাড়ি, আর ওইটা 25 সালের গাড়ি। আর দেখেন, সবগুলো গাড়ি কিন্তু নতুন অবস্থা, আনটাচ অবস্থা আছে। যারা স্বল্প বাজেটে গাড়ি নিতে চান, অবশ্যই কুমিল্লা শোরুম অফিসে যোগাযোগ করবেন।